আপনারা আপনাদের এলাকার একজন সবার প্রিয় আলেম মাওলানা আব্দুল আউয়াল সাহেবের কাছ থেকে আলোচনা শুনলেন এবং আপনারা আপনাদের সাধ্য মোতাবেক তার হাত দিয়ে আল্লাহর রাস্তায় দান করলেন। আপনাদের যে দানগুলো দিয়েছেন সে দানগুলো যথেষ্ট নয়, দান আরো দিতে হবে। যে মসজিদে দিয়েছেন সেখানে আবার লাগবে, এখন দিয়েছেন সকালও দিতে হবে, আবার পরবর্তীতে দিতে হবে। যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা বা ইসলামী যে সমস্ত কাজগুলো করার ক্ষেত্রে।
জানি না মন কোথায় কখন পথে বসে রয়, ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই যারা দিয়েছেন, মায়েরা ভাইয়েরা, আল্লাহ সকলকে কবুল করুন। বড় কথা, ইসলাম বিরোধী, জ্ঞান নাই, কিছু নেই, অথচ কোরআনে যতবার আল্লাহ তাআলা বলেছেন শুনেলেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। নাম্বার এক, আল্লাহর উপরে বিশ্বাস আনতে হবে। ইমানদার হতে গেলে, ইমানের উপরে টিকতে গেলে নাম্বার এক মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। একবারই শেষে বললেন ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি তাদের উপরে বিশ্বাস আনতে হবে। পাঁচটা কথা বলেছেন, একবারই শেষেরটা বলেছেন নবিয়্যিন, আমার নবী পয়গম্বরের প্রতি। আর এই হারামখোর বক্তা বলছে যে আগে আল্লাহর উপরে ঈমান আনলে সে কাফের হয়ে যাবে। আল্লাহর রহমতে আমি দেখলাম সেই স্টেজের যিনি সভাপতি ছিলেন তিনি একজন জাইয়্যেদ আলেম, তাকে সঙ্গে সঙ্গে অ্যাটাক করেছে যে আপনি এটা কোথা থেকে বললেন? এই আলোচনা করতে গেলে অনেক লম্বা চওড়া আলোচনা করতে হবে, এই আলোচনা একমাত্র ইলমি মহলে করা যাবে, আলেমদের মহলে করা যাবে, বাইরে করা যাবে না।
অনেকগুলো আলোচনা আছে যেগুলো সমাজের বুকে করা যাবে না, আমরা আলেমদের মধ্যে করব। আপনাদের জানা নেই। প্রত্যেকটা ভাই বলুন তো আজ থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দেন। আমাদের অনেক লোক বলে না, আমি নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক নেই। আছে না নাই? আমি নামাজ না পড়ি ভালো লোক। কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতীরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামীরা যাবে। আল্লাহ তাআলা কোরআনে বললেন জান্নাতীরা দাঁড় করাবে কাদেরকে? জাহান্নামীদিকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে ভদ্র লোক। তাদের এক নম্বর উত্তর দাঁড়াবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদের হাসি ঠাট্টা মাজাক করতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই, লাস্টে বলবো, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে, তিনটে লোক যদি আপনার কাছে হাত পাতে জীবনে হাতকে ফিরাবেন না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। নাম্বার টু, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। পৃথিবীর মধ্যে সবথেকে দামি জায়গা দুটো জায়গা। নম্বর এক আল্লাহর ঘর মসজিদ, নাম্বার টু ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। আমার ভাই, আমার মা বোন, আল্লাহর ঘর মসজিদ। নবীজি বললেন জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষ দান করবে, কিয়ামতের দিনে মনে মনে ভাববে আমি যদি আরো দশ টাকা দান করতাম, আমি যদি আরো পঞ্চাশ টাকা দিতাম আমার জন্য মঙ্গল হতো। আজকে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে, কিয়ামতের দিনে আর সুযোগ থাকবে না, সেই দিনে আর পেরুবার কোনো সুযোগ থাকবে না। মানুষ সেদিনে পস্তানি করবে, হাই পস্তানি করবে। আল্লাহ নবী খালি মক্কা নগরীতে এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো? আল্লাহ নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করে দিয়েছে। আমার ভাই, কোরআনে পারা কটা আছে? তিরিশটা। আমি বলবো তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছেন এক হাজার করে টাকা দিবেন। তিরিশটা আল্লাহর বান্দা, যদি লগত থাকে লগত, যদি না থাকে লেখিয়ে দেন, আর যদি ফোন পেতে থাকে কমিটির লোকের ফোন পেতে দিয়ে দেন। তিরিশটা আল্লাহর বান্দা কে কে আছেন তাড়াতাড়ি এক হাজার করে টাকা আপনি আসুন, আমি দোয়া করব আপনার জন্যে, আপনার পরিবারের জন্যে। লগত নেকি পাবেন এক হাজার করে টাকা আল্লাহর রাস্তায় দিলে। এই মসজিদের জন্য, এই মসজিদ আপনাদের, এই ইজ্জত আপনাদের, আল্লাহর ঘর আল্লাহর ঘরের জন্য দান করবেন। আল্লাহর নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে, আজকে আপনাকে জানের কুরবানি করতে হবে না, শুধু মালের কুরবানি করবেন, আপনি অতটাই নেকি পাবেন। আমার কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি হাতটা তুলেন। মাত্র এক হাজার করে তিরিশ জন ব্যক্তি বলেছি, কে আছেন? তাড়াতাড়ি এক হাজার করে টাকা কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? তিরিশ জন, কোরআনে তিরিশটা পারা আছে। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, পরে দিবেন, এক মাস পরে দিবেন, দেড় মাস পরে দিবেন, আপনি দু মাস পরে দিবেন। মাত্র এক হাজার করে টাকা বলেছি, কে আছেন? একটু তাড়াতাড়ি উঠে আসি। আল্লাহ দিয়েছে, আল্লাহ রাস্তায় দেন, পরকালের জন্য দেন, মরণের পরের জন্য। আমার মা বোনের মধ্যে যদি কেউ থাকেন, ভাই এখনো একজন এলো না, একজন এসছে, আচ্ছা মাশাআল্লাহ, একজন ভাই দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ। ভাই কি নাম? হাসিবুর শেখ, মাশাআল্লাহ দুইজন হয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। কত? পাঁচ হাজার, তাই তো? মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছেন হাসিবুল ভাই। আল্লাহ উনার ইজ্জতে বরকত দাও, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও, পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করো। আমার ভাই আর কোন আল্লাহর বান্দা আছেন? কোন ভাই আছেন? মাত্র এক হাজার করে টাকা বলেছি, আপনার কাছে নেই, কালকে দিবেন, পরশু দিবেন, একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আমার ভাই কে আছেন? আমার মা বোনেদের মধ্যে কে আছেন? আমি জানি রাত্রি অনেক হয়েছে, ঠান্ডা আপনাদিকে লাগছে, আমি যেহেতু বকছি আমাকে গরম লাগবে, আপনাদিকে ঠান্ডা লাগছে, কিন্তু আমি অনুরোধ করে বলছি, এটা আল্লাহর ঘর মসজিদ, কিয়ামতের দিনে বুঝতে পারবেন আমি কি নিয়ে এসেছি। ওই জন্যে আল্লাহ নবী সাহাবীরা নিজেদের সব কিছু কুরবান করেছেন খালি কোরআনের জন্য, ইসলামের জন্য, এই আল্লাহর ঘরের জন্য। আমার ভাই আর কে আছেন? আমার মা বোনেদের মধ্যে কে আছেন? ভাই যদি একশো দুশো পঞ্চাশ হয় তাও আপনারা দিয়ে যাবেন, একশো দুশো পঞ্চাশ যে যা পারবেন একটু দিয়ে যাবেন লাস্টে। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আপনারা পালাচ্ছেন কেন ভাই? শেষ হয়নি, আপনারা পালিয়ে যাচ্ছেন। একটু চাইলাম মসজিদের জন্য, আপনারা পালিয়ে যাচ্ছেন, নাউজবিল্লাহ, আপনারা পালাচ্ছেন কেন? আচ্ছা, বে নামে একজন মায়েদের কাছ থেকে এক হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ ওই মায়ের জানে মালে ইজ্জতে বরকত দাও, আল্লাহ ওনাদের কারোবারে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। আমার ভাই দেখুন, আপনাদিকে দান চাইলাম, আপনি পালিয়ে যাচ্ছেন সামান্য একটু শীতের জন্যে। আপনার কাছে মসজিদের টাকা চাইলাম, আপনি মজমা ছেড়ে পালাচ্ছেন। আপনি বলুন তো কেয়ামতের ময়দান ছেড়ে কি করে পালাবেন, যেখানে আল্লাহ হিসেব চাইবে? কোরআনে আছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, মানে।